নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম। প্রাইম টাইম নিয়ে আমি বৃষ্টি রয়েছে আপনাদের সঙ্গে। আর প্রাইম টাইমের শুরুতে যে খবরে চোখ রাখবো, কাকুরগাছিতে বিজেপি নেতা অভিজিতের খুন আর তারপরে যে 18 জন অভিযুক্ত, সেই মূল 18 জন অভিযুক্তের আজ হাজিরা ছিল, তারা আজ হাজিরা এড়িয়েছেন। আর ব্যাঙ্কশাল আদালত এই গড়হাজির হওয়ার কারণে 18 জনের বিরুদ্ধে সমন জারি করা হয়েছে। সমনের সঙ্গে চার্জশিটের কপি পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। 18ই জুলাই এই মামলার পরবর্তী শুনানি। 18ই জুলাই 18 জন অভিযুক্তকেই একেবারে সশরীরে আদালতে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে ব্যাঙ্কশাল আদালতের তরফে। কাকুরগাছিতে অভিজিৎ খুনে আদালতে হাজিরা এড়িয়েছেন পরেশ পাল, দুই তৃণমূল কাউন্সিলর সহ তিনজন পুলিশকর্মী। এছাড়াও যে 18 জন অভিযুক্ত ছিলেন তাদের প্রত্যেকেই 18 জনের বিরুদ্ধেই সমন জারি করা হয়েছে ব্যাঙ্কশাল আদালতের তরফে। সিবিআই চার্জশিটে নাম থাকা সত্ত্বেও এই 18 জন অভিযুক্ত আজ হাজিরা এড়িয়েছেন। ফলে 18ই জুলাই তাদেরকে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে সমন জারি করা হয়েছে ব্যাঙ্কশাল আদালতের তরফে। সমনের সঙ্গে শুধু সমনই নয়, সমনের সঙ্গে চার্জশিটের কপি পাঠানোর নির্দেশও দেওয়া হয়েছে। আগামী 18ই জুলাই তাদের 18 জনকে সশরীরে আদালতে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে ব্যাঙ্কশাল আদালতের তরফে। অভিজিৎ খুনে গড় হাজির 18 জন অভিযুক্ত, সেই 18 জন অভিযুক্তকেই সমন জারি করা হয়েছে ব্যাঙ্কশাল আদালতের তরফে। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, একটু বিস্তারিত জানাও।
নেতা 2021 সালের 2রা মে ভোট পরবর্তী হিংসায় খুন হতে হয়েছিল তাকে কাকুরগাছিতে, এবং সেই ঘটনায় সিবিআই এর তরফ থেকে যে দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হয়েছে সেখানে তৃণমূল বিধায়ক পরেশ পাল, দুজন কাউন্সিলর স্বপন সমাদ্দার, পাপিয়া ঘোষ সহ একাধিক প্রায় 18 জন মোট অভিযুক্তের নাম রয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে নারকেলডাঙ্গা থানার তৎকালীন ওসি, এসআই এবং হোমগার্ডের নামও কিন্তু রয়েছে। আজকে এই মামলার শুনানি ছিল ব্যাঙ্কশাল আদালতে এবং সেখানে দেখা গেল যে বিচারক প্রথমার্ধে যে শুনানি হয় সেখানে বিচারক কিন্তু প্রশ্ন করেন যে অভিযুক্তদেরকে আজকে আদালতে উপস্থিত থাকার কথা বলা হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও 18 জনের মধ্যে থেকে একজনও কিন্তু আদালতে উপস্থিত হননি। তো সেই বিষয়টা নিয়ে প্রশ্ন করেন বিচারক রোহন সিনহা এবং দ্বিতীয়ার্ধে যে শুনানি হয়েছে সেখানে কিন্তু সিবিআই কে তিনি বেশ কিছু প্রশ্ন সিবিআই এর উদ্দেশ্যে করেছেন যে অভিযুক্তদেরকে গ্রেফতার করার কোনো প্রয়োজনীয়তা অনুভব করেছিল কিনা সিবিআই। সেখানে সিবিআই এর আইনজীবী বলেন যে যেহেতু অভিযুক্তরা তদন্তে সহযোগিতা করেছে সেই কারণে তাদের গ্রেফতার করার কোনো প্রয়োজনীয়তা তারা অনুভব করেনি, অর্থাৎ অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করার কোনো প্রয়োজন এখনই নেই বলেই সিবিআই তারা মনে করছে। এবং সেক্ষেত্রে যেহেতু আজকে প্রত্যেকেই গড়হাজির ছিলেন সেই কারণে 18 জনের বিরুদ্ধেই সমন ইস্যু করা হয়েছে এবং আগামী 18ই জুলাই মামলার পরবর্তী শুনানি, সেই দিনকে 18 জন অভিযুক্তকে সশরীরে আদালতে উপস্থিত থাকতে হবে এবং তাদেরকে যে সমন পাঠানো হবে সেখানেও কিন্তু চার্জশিটের কপি সেই সমনের।
বেশ মৌমিতা, সঙ্গে থাকো।
পাশাপাশি জানিয়ে রাখবো, অভিজিৎ খুনে সিবিআই কে একেবারে তুলোধনা ব্যাংশাল আদালতের, সিবিআই কে একেবারে তুলোধনা ব্যাংশাল আদালতের। তার কারণ 4 বছর ধরে এই ঘটনার তদন্ত চলছে, কাউকে গ্রেফতারের কোনো চেষ্টা করা হয়েছিল সিবিআই এর তরফে? আদালতের একটি প্রশ্ন ছিল, এই বিষয়ে আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি মৌমিতা। মৌমিতা, 2 বছর আগে থেকে এই কেসের তদন্ত চলছে, 2 বছর তথ্যের ভিত্তিতে আজ এই যে সমন জারি করা হলো, এটা কি মজা হচ্ছে আদালতের তরফ থেকে? ঠিক কি বলা হয়েছে, কি কি বিষয় তুলে ধরা হয়েছে?
আর দেখো, সিবিআই আইনজীবী আদালতের কাছে বেশ কিছু সময় চেয়ে নিয়েছিলেন। তার বক্তব্য ছিল যে 18 জনকে সমন পাঠানোর ক্ষেত্রে সময় লাগবে, সেক্ষেত্রে 1 মাস সময় চাওয়া হয় আদালতের কাছে। এবং সেইটা শোনার পরেই বিচারক তিনি কিন্তু রীতিমতো ভৎসনা করেন সিবিআই আইনজীবীকে। বিচারকের যেটা মন্তব্য যে 4 বছর ধরে এই ঘটনার তদন্ত চলছে, অর্থাৎ অভিজিৎ সরকার হত্যা মামলার তদন্ত চলছে এবং যে দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হয়েছে সেখানে যে তথ্য তুলে ধরা হয়েছে সেই তথ্য কিন্তু 2 বছর আগেই সিবিআই তারা তদন্ত করে খুঁজে বার করেছিল। সেক্ষেত্রে 2 বছর আগে উদ্ধার হওয়া তথ্যের ভিত্তিতে এখন চার্জশিট দেওয়া হচ্ছে, এতটা যে বিলম্ব হচ্ছে এটা কি কোথাও গিয়ে মজা করা হচ্ছে? এবং সিবিআই এর কোনো রকম কোনো তাদের যে খামখেয়ালিপনা তার কারণে কিন্তু তদন্ত কখনোই থমকে যেতে পারে না বা তদন্ত প্রক্রিয়া তার জন্য নির্ভর করবে না, এমনটাই মন্তব্য করেন বিচারক। এবং সেক্ষেত্রে অন্যান্য যারা অভিযুক্তরা রয়েছেন তারাও কিন্তু আটকে রয়েছেন এই চার্জশিটের কারণে। তো সেক্ষেত্রে কোথাও গিয়ে দীর্ঘসূত্রিতা হচ্ছে বলেই বিচারক তিনি মনে করেছেন এবং মজা বা মস্করার কথা তিনি বলেন। এবং সিবিআই আইনজীবীকে তীব্র ভৎসনা করেছেন যে এত সময় কেন লাগছে, 2022 সাল থেকে সিবিআই তারা তদন্ত করছে, সেক্ষেত্রে 2025 সালে এসে দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট তারা দিচ্ছে। তো সেই বিষয়টা নিয়ে সিবিআই এর আইনজীবীকে আদালতের প্রশ্নের মুখে পড়তে হয়েছে। এবং যদিও যেটা বিচারক যে শেষ যে নির্দেশ দিয়েছেন একেবারে 18 জনের বিরুদ্ধেই সমন ইস্যু করা হয়েছে এবং তার মধ্যে থেকে বিধায়ক যেরকম রয়েছেন, দুজন কাউন্সিলর রয়েছেন এবং প্রত্যেকেই রয়েছেন। আগামী 18ই জুলাই প্রত্যেককেই কিন্তু সশরীরে আদালতে হাজিরা দিতে হবে, এমনটা স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে আজকে আদালতের তরফে।
বেশ, ধন্যবাদ মৌমিতা। অভিজিৎ খুনে সিবিআই কে তুলোধনা করা হয়েছে ব্যাংশাল আদালতের তরফে। 4 বছর ধরে 2022 সাল থেকে এই ঘটনার তদন্ত চলছে। আদালতের প্রশ্ন, কাউকে গ্রেফতারের কোনো চেষ্টা করেছে সিবিআই? একেবারে তুলোধনা ব্যাংশাল আদালতে সিবিআই এর, কারণ 2 বছর আগের তথ্যের ভিত্তিতে চার্জশিট জমা পড়েছে। ফলত আদালতের পর্যবেক্ষণ যে 2 বছর আগের তথ্যের পর যখন চার্জশিট জমা পড়ছে, তাহলে কি এটা আইনজীবীর, সিবিআই এর আইনজীবী তাদের একেবারে খামখেয়ালিপনার জন্যই এই কেস এতদিন ধরে বিরতির মধ্যে দিয়ে যাচ্ছে, বারবার তার বাধাপ্রাপ্ত হচ্ছে, এটা কি মজা হচ্ছে বলে আদালতের তরফ থেকে বলা হয়েছে। সিবিআই কে বিচারকের একেবারে ভৎসনা, তার কারণ 4 বছর ধরে এই কেসের তদন্ত চলছে, 2 বছরের তথ্যের প্রমাণের ভিত্তিতে চার্জশিট জমা পড়ছে। ফলত সিবিআই একেবারে ব্যাংশাল আদালতে ভৎসনার মুখে পড়েছে সিবিআই।
অভিজিৎ খুনে তার দাদা কি বলছেন শোনাবো।
কি আসবেন?
না, জানি না, আর বোধহয় আসবেও না, কেন হয়তো কিছুক্ষণ পরে খবর পাবেন যে উডবার্ন ওয়ার্ডে ভর্তি আছে।
স্বপন সমাদ্দার কি এসেছিলেন?
না, আমি তো ছিলাম, আমি তো দেখিনি। এবার আমি তো বাইরে কখন এসছে না আসছে আমি তো জানি না। না, আমি খালি সাক্ষী হিসেবে আমায় ডেকেছিল, আমার সেই সমনটা আমি জমা দিয়েছি। আমি 10টার সময় ছিলাম, বিচারক বলেছেন যে 2টোর সময় হবে, আমি বাইরে ছিলাম, এবার 2টোর সময় আবার যাচ্ছি ভেতরে। না না না, যারা জেলে ছিল তাদের তো আসতে বলাই হয়েছে, যারা জেল থেকে প্রোডাকশন হবে। না, সেটা আমি জানি না, এরকম কোনো খবর আমার কাছে নেই। এরা তো রয়েছে স্বপন সমাদ্দার, পরেশ পাল, পাপিয়া ঘোষ, একজন এমএলএ, দুজন কাউন্সিলর। এছাড়া রয়েছে নারকেলডাঙ্গা থানার ওসি শুভজিৎ সেন, নারকেলডাঙ্গা থানার এসআই রত্না সরকার, যিনি এখন লালবাজারে রয়েছে, এবং দীপঙ্কর দেবনাথ, মানে হোমগার্ড আর কি, যে এখনো নারকেলডাঙ্গা থানায় কর্মরত রয়েছে এবং নারকেলডাঙ্গা থানাতেই পোস্টিং। কালকে রাত্রেও সে ডিউটিতে আছে আমি জানি, আজকে সকাল থেকে জানি না যদিও। এবং বাকি যে যারা রয়েছে 14 জন, এগুলো হচ্ছে তৃণমূলের গুন্ডা বাহিনী এবং পরেশ পালের পাশে এবং স্বপন সমাদ্দারের পাশের বাড়ির লোক। দেখুন, বিচারকের প্রতি আশা আছে, এরা সাজা পাক, এটাই আমি চাইবো, ফাঁসি এবং যাবজ্জীবন, এর বাইরে তো আমি কিছু চাইতে পারি না।
ভোট পরবর্তী হিংসায় রাজ্যে প্রথম সাজা ঘোষণা, এই খবরে ফিরবো তবে একটি বিরতির পর, সঙ্গে থাকুন। ভোট পরবর্তী হিংসায় রাজ্যে প্রথম সাজা ঘোষণা, মালদার তৃণমূল নেতা তার যাবজ্জীবন কারাদণ্ড। সাজা ঘোষণা অতিরিক্ত দায়রা আদালতের 50,000 টাকার জরিমানা ঘোষণা করা হয়েছে। মানিকচকের চতুর্থ শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ, 2021-এর 5ই জুন এই ঘটনাটি ঘটে। ভোট পরবর্তী হিংসায় রাজ্যে প্রথম সাজা ঘোষণা, মালদায় তৃণমূল নেতার যাবজ্জীবন কারাদণ্ড সাজা ঘোষণা অতিরিক্ত দায়রা আদালতের, সঙ্গে 50,000 টাকার জরিমানা করা হয়েছে অতিরিক্ত দায়রা আদালতের তরফে। মানিকচকে চতুর্থ শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ, 2021-এর 5ই জুন ঘটে এই ঘটনা। ভোট পরবর্তী রাজনৈতিক প্রতিহিংসা, আর সেই প্রতিহিংসার শিকার বিজেপির সমর্থক পরিবার। কি বলছেন আইনজীবী শোনাবো।
ওয়েস্ট বেঙ্গলে 55টা পোস্টপোল ভায়োলেন্স মামলা হয়েছিল হাইকোর্টের নির্দেশে। তার মধ্যে প্রথম পোস্টপোল ভায়োলেন্সের আজকে রায়, মানে সেন্টেন্স আজকে ঘোষণা হলো। এটা পক্সো মামলা, তাতে আসামি রফিকুল অ্যালায়েস ভেলু, ওকে লার্নেড কোর্ট লাইফ কনভিকশন দিলেন এবং 3 লাখ টাকা ক্ষতিপূরণ স্টেট ফান্ড থেকে যাতে ভিকটিমকে দেওয়া হয় সেটারও নির্দেশ দিয়েছেন এবং 50,000 টাকা ফাইন করেছেন আসামির উপর। 50,000 টাকা যদি না দিতে পারে অনাদায় আরো 6 মাস রায় উনি দিয়েছেন।
কি বলছেন নাবালিকার মা, শোনাবো।
4 বছর হয়ে গেল আমার মেয়ের সর্বনাশ যে করেছে, ওর আজকে সাজা হয়েছে। আমি আজকে অনেক খুশি আছি।
কি সাজা শুনলেন? যাবজ্জীবন?
হ্যাঁ, যাবজ্জীবনের জন্য সাজা হয়েছে আমার।
এরা খুশি আপনি?
এ বিষয়ে বিস্তারিত প্রতিবেদন তুলে ধরেছেন প্রতিনিধি রাজীব ঘোষ, দেখব।
ভোট পরবর্তী হিংসা সিবিআই মামলায় এই প্রথম রাজ্যে সাজা ঘোষণা করা হলো যাবজ্জীবন কারাদণ্ড। অভিযুক্ত প্রাক্তন স্কুল শিক্ষক তথা তৃণমূল নেতাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হলো। উল্লেখ্য, 2021 সালে 5ই জুন মানিকচকে সেই প্রাক্তন শিক্ষক তথা তৃণমূল নেতা চতুর্থ শ্রেণীর এক ছাত্রীকে বাড়িতে ডেকে নিয়ে এসে ধর্ষণ করে এবং এই ঘটনা অর্থাৎ ভোট পরবর্তী হিংসায় মোট 55টি অভিযোগে হাইকোর্ট সিবিআইকে তদন্তভার দেয় এবং তার মধ্যে কিন্তু এই ধর্ষণ কাণ্ডই পড়ে এবং তারপরে সেই ধর্ষণ কাণ্ডে রায় কিন্তু ঘোষণা হলো। অতিরিক্ত দায়রা আদালত দ্বিতীয় বিচারক তিনি কিন্তু এই রায়দান করেন এবং তার সঙ্গে 50,000 টাকা জরিমানা এবং তার পাশাপাশি 3 লক্ষ টাকা ক্ষতিপূরণ সেই পরিবারকে দিতে হবে। উল্লেখ্য, 2021 সালে কিন্তু এই ঘটনা ঘটে এবং তারপরে সেই মামলা কিন্তু চলতে থাকে এবং এই রায়ে অর্থাৎ যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত সেই তৃণমূল নেতার এই রায়ে কিন্তু খুশি পরিবার, গোটা পরিবার, শুধু পরিবার নয়, তার সঙ্গে মানিকচকের যে এলাকা, সেই মানিকচকের প্রত্যেক গ্রামবাসী কিন্তু তারা খুশি যে এই প্রথম যে 55টি কেসের মধ্যে কিন্তু এই প্রথম মালদাতে সিবিআই দায়ের করা মামলাতে এই সাজা ঘোষণা। মালদা থেকে রাজীব ঘোষের রিপোর্ট, নিউজ টাইম।
এআই দিয়ে অশ্লীল ছবি বানিয়ে সেটি টিএমসিপির অন্যান্য নেতা নেত্রীরাই নিজেদের মধ্যে শেয়ার করছিলেন, এমনটাই অভিযোগ সাসপেন্ডেড টিএমসিপি নেত্রী রাজন্যা হালদারের। এ খবরে ফিরবো তবে একটি বিরতির পর, সঙ্গে থাকুন। লালসার শিকার হয়েছিলেন রাজন্যা হালদারও, প্রতিবাদ করায় তাকে স্লাট শেমিং পর্যন্ত করা হয়। এআই দিয়ে অশ্লীল ছবি বানিয়ে সেই ছবি এই কসবা কাণ্ডের মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্রের ফোনেও ছিল। টিএমসিপি ছাত্র নেতারাই একে অপরের কাছে সেই ছবি পাচার করছিলেন।
এমনটাই অভিযোগ সাসপেন্ডেড টিএমসিপি নেত্রী রাজন্যা হালদারের। অশ্লীল ছবি ছড়ানো নিয়ে তিনি দলকে জানিয়েছিলেন, তিনি প্রতিবাদ করেছিলেন, দাদাদের কালচার বন্ধ করা হোক এমনটা দাবিও করেছিলেন রাজন্যা। আর মনোজিৎ আছে তৃণমূলে এমনটা দাবি করছেন রাজন্যা নিজেই, টিএমসিপি ছাত্রনেত্রী নিজেই দাবি করছেন এমন মনোজিৎ আরো অনেক রয়েছে এই তৃণমূল দলেই। এ বিষয়ে আমাদের প্রতিনিধি টিএমসিপি নেত্রী রাজন্যা হালদারের সঙ্গে ফোনে কথা বলেছিলেন, কি অভিযোগ করেছেন তিনি শোনাবো।
দল তো তাকে কোনো প্যাডে দায়িত্ব দেয়নি, লিখিত প্যাডে, কিন্তু সে ওই কলেজে অস্থায়ী কর্মী হিসেবে চাকরি করতো আমি যতদূর জানি। কলেজের দলের দেখার বা অবজারভারের দায়িত্বে সে ছিল না, এটা আমি যতদূর জানি আমি বলতে পারবো। অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন কি না, আমার মনে হয় তারা জানতেন না। যারা জানতেন তারা হয়তো, যারা ধারক বা বাহক, যারা এই কথাটা মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় অব্দি জানাবেন, তারা হয়তো সেই পদক্ষেপ নিয়েছেন কি না আমার সেই নিয়ে সন্দেহ রয়েছে। মানে তাদের কথা, যারা ধারক বা বাহক তাদের কথা বলছি। যেভাবে মানে হীন মানসিকতার পরিচয় দিয়ে আমার এআই জুনিয়রদেরকে দেখিয়েছিল এই সব দাদারা, তাদের বিরুদ্ধে তো আমি বলেইছি, মানে এটা আলাদা করে আমি আর কি বলবো, আমি অলরেডি অনেকবার এটা অনেক জায়গায় বলেছি, আপনাদেরকেও বলছি যে খুবই দুর্ভাগ্যের বিষয় যে, এবং যখন এটা প্রতিবাদ করা হয় তখন এই গুটি কয়েক, অনেকে আমাকে সাপোর্ট করেছে, অনেকে তাদের নির্যাতনের কথা আমাকে বলেছে, অনেকে বলেছে, কিন্তু গুটি কয়েক কিছু মানুষ আমাকে এখনো স্লাট শেমিং এর শিকার করছে কেন আমি এই কথাটা বলেছি বলে। যে এই পাশবিক উল্লাসের পরিচয় অলরেডি দিয়ে দিয়েছে, এই বিভিন্ন বিষয় ধর্ষণের মতো ঘটনাকে যে ভিডিও করার মতো পরিচয় দিয়েছে, তার মোবাইলে যে থাকবে না সেটা আমি অস্বীকার করছি না, কিন্তু সে বানিয়েছে এটা তো আমি একবারও বলিনি। আমি বলেছি এই এআই করা ভিডিও কে বানিয়েছে আমি জানি না, কিন্তু কারা কারা জুনিয়রদের মোবাইলে দিয়েছে আমি তাদের নাম জানি, এবং আমি স্পষ্টভাবে আমি তাদেরকে চিহ্নিত করেও দিতে পারবো যে কারা কারা জুনিয়রদের মোবাইলে, কারণ জুনিয়ররা এসে আমাদেরকে বলে গেছে। বা যারা যারা যুক্ত, যারা যারা ধর্ষণের মতো ঘটনা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। কেন চাই? কারণ এটা বুঝিয়ে দেওয়া হোক যে এটা পশ্চিমবঙ্গ, এখানে ধর্ষককে জেল থেকে বেরোনোর পর গলায় মালা দিয়ে বরণ করা হয় না, এটা পশ্চিমবঙ্গ, এখানে ধর্ষণ করলে দৃষ্টান্তমূলক শাস্তি।
বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পল তিনি কি বলছেন শোনাবো।
রাজন্যা আজকে যে কথাটি বলছেন, এটা তো প্রথমবার যে ঘটনাটি বাংলার ঘটেছে তা তো নয়। রাজন্যার যারা নেতা নেত্রীরা রয়েছেন তার দলের, তারা আজকে ধর্ষকদের আশ্রয় দিয়েছে। তারা আজকে ইলেকশন না হওয়ার সত্ত্বেও ইলেকশন রুম খোলা, ইউনিয়ন রুম খোলা থাকে, প্রিন্সিপাল থাকে না। এবং এই ধরনের মনোজিতের মতো দুষ্কৃতীরা তারা সন্ধ্যে 7:30টার পরেও তারা কলেজে কলেজে ঘুরে বেড়ায়। সুতরাং রাজন্যাকে বুঝতে হবে যে রাজন্যা কোন দলের কর্মী, যে দল এবং যে মুখ্যমন্ত্রী ধর্ষকদের আশ্রয় দেয় আর ধর্ষিতাদের রেট বাঁধে। হ্যাঁ মুখ্যমন্ত্রী, আপনি রেট বেঁধেছেন, আপনি ধর্ষিতাদের শাস্তির ব্যবস্থা করেননি। আপনি অর্ধেক রেপের এই রেট আর পুরো রেপের ওই রেট বলেছেন। সুতরাং এটাই হবার কথা।
কসবা ল কলেজের ঘটনার পুনর্নির্মাণ, চারজন অভিযুক্তকে নিয়ে এসে 4 ঘন্টা ধরে চলে এই পুনর্নির্মাণ প্রক্রিয়া। এই খবরে ফিরবো, তবে একটি বিরতির পর, সঙ্গে থাকুন। কসবা ল কলেজের গণধর্ষণের ঘটনা এবার পুনর্নির্মাণ। শুক্রবার সকালবেলা একেবারে সাত সকালে চারজন অভিযুক্তকে কলেজে নিয়ে আসা হয়, তারপর প্রায় 4.5 ঘন্টা ধরে চলে সেই পুনর্নির্মাণ প্রক্রিয়া। শুক্রবার একেবারে সাত সকালে চার অভিযুক্ত মনোজিৎ মিশ্র, প্রমিত মুখোপাধ্যায়, জেইব আহমেদ এবং নিরাপত্তা রক্ষী পিনাকি বন্দ্যোপাধ্যায়, তাদের চারজনকেই কলেজে নিয়ে আসা হয়। নিয়ে এসে সেই ঘটনার পুনর্নির্মাণ করা হয়। বেলা 8:20 পর্যন্ত প্রায় 4.5 ঘন্টা ধরে চলে সেই পুনর্নির্মাণ প্রক্রিয়া। ঘটনায় পুনর্নির্মাণের সময় 3D mapping এর সাহায্য নেয় Kolkata পুলিশ। এই 3D mapping এর সাহায্যে প্রায় 360 ডিগ্রির ছবি ধরা পড়বে, একদম সূক্ষ্মাতি সূক্ষ্ম যে কোনো জিনিস যাতে তদন্তকারীদের চোখ এড়িয়ে না যায়, তার জন্যই এই পদক্ষেপ Kolkata পুলিশের। ক্রাইম সিনের ডিটেলস মডেল তৈরি করবে এই 3D mapping. এ বিষয়ে বিস্তারিত প্রতিবেদন আমরা তুলে ধরবো প্রতিনিধি মৌমিতা মিত্রের, দেখব।
কসবা গণধর্ষণ কাণ্ডের ঘটনায় অবশেষে গোটা ঘটনার পুনর্নির্মাণ করল Kolkata পুলিশ। শুক্রবার অভিযুক্ত চারজনকেই নিয়ে এসে এই ঘটনার পুনর্নির্মাণ করা হয়। অর্থাৎ মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র এবং তার পাশাপাশি জেব আহমেদ, প্রমিত মুখোপাধ্যায় এবং ঘটনার দিন যে নিরাপত্তারক্ষী নাইট ডিউটিতে ছিলেন সেই পিনাকি বন্দ্যোপাধ্যায়কেও সাউথ ক্যালকাটা ল কলেজে নিয়ে আসা হয় এবং প্রায় 4.5 ঘন্টা ধরে এই ঘটনার পুনর্নির্মাণ করা হয়েছে। নির্যাতিতা তরুণী তার অভিযোগপত্রে যে বয়ান দিয়েছিলেন যে তার উপরেও প্রায় 4 ঘন্টা ধরে যৌন নির্যাতন চালানো হয়, নারকীয় অত্যাচার করা হয়েছে, সেই বিবরণের একেবারে রিয়েল টাইম সিকোয়েন্স ধরেই এই পুনর্নির্মাণ করা হয়েছে। এবং যে যে সময়ের কথা উল্লেখ করা হয়েছিল এবং সেখানে যেটা বলা হয়েছিল যে প্রাথমিকভাবে তাকে ইউনিয়ন রুমে ডাকা হয়েছিল, তারপরে নিয়ে যাওয়া হয় গার্ড রুমে এবং ঘটনাক্রম যেমন যেমন বলা ছিল এই বিবরণে সেই বিষয়গুলোকে মাথায় রেখেই প্রায় 4.5 ঘন্টার ধরে এই পুনর্নির্মাণ হয়েছে। এবং গার্ড রুম থেকে শুরু করে ইউনিয়ন রুম, ওয়াশরুম সমস্ত জায়গাতেই অভিযুক্তদেরকে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে নিয়ে গিয়ে তাদেরকে ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিবরণ জানার পরেই সেই পুনর্নির্মাণ বা রিকনস্ট্রাকশন করা হয়েছে। এবং এই ঘটনায় দ্রুত চার্জশিট দেওয়ার ক্ষেত্রেও পুনর্নির্মাণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার পাশাপাশি এবার Kolkata পুলিশ এই তদন্তের ক্ষেত্রে 3D mapping পদ্ধতির সাহায্য নিচ্ছে। এর আগে আমরা দেখেছিলাম যে ট্যাংরার ঘটনায় এই 3D ম্যাপিংকে কাজে লাগানো হয়েছিল এবং এক্ষেত্রেও ঘটনাস্থল অর্থাৎ ক্রাইম সিনের যাতে ত্রিমাত্রিক ছবি তোলা যায়, 360 ডিগ্রি অ্যাঙ্গেল থেকে ছবি নেওয়া যায় যে ক্রাইম সিন রয়েছে সেটার, তার কারণেই এই 3D mapping পদ্ধতিকে কাজে লাগানো হচ্ছে। এবং এই গোটা বিষয়টিকে বিশ্লেষণ করার ক্ষেত্রে বা তার ডিটেল ম্যাপ তৈরি করার ক্ষেত্রে এই 3D mapping পদ্ধতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে যে জায়গাগুলিকে ক্রাইম হয়েছে বলে তারা মনে করছেন, অর্থাৎ ইউনিয়ন রুম বা গার্ড রুম, ওয়াশরুমের যে সংলগ্ন এলাকা, অনেক জায়গাতেই কিন্তু সিসি ক্যামেরার আওতায় ছিল না, অর্থাৎ সিসি ক্যামেরাতেও সেই জায়গার ছবি কিন্তু স্পষ্টভাবে ধরা পড়েনি এবং সেই কারণেই এই 3D mapping পদ্ধতিকে কাজে লাগানো হচ্ছে এবং সেই পদ্ধতি মেনেই গোটা যে ঘটনাস্থল সেই জায়গাগুলোর ছবি তোলা হয়েছে, ত্রিমাত্রিক একেবারে বর্ণনা নেওয়া হয় এবং সেটাও এই চার্জশিট দেওয়ার ক্ষেত্রে, দ্রুত চার্জশিট পেশ করার ক্ষেত্রে অত্যন্ত জরুরি হবে বলেই তদন্তকারীরা মনে করছেন। ক্যামেরা শ্রীকান্তের সঙ্গে মৌমিতা মিত্র, নিউজ টাইম।
পুলিশের স্ক্যানারে এবার মনোজিৎ মিশ্রের সমস্ত নিয়োগ সংক্রান্ত নথি, সেই সমস্ত নথি বাজেয়াপ্ত করলেন তদন্তকারীরা। এই খবরে চোখ রাখবো, তবে একটি বিরতির পর সঙ্গে থাকুন। কসবা ল কলেজে মনোজিৎ মিশ্রকে কিভাবে নিয়োগ করা হলো সেই সমস্ত নথি, নিয়োগ সংক্রান্ত নথি এবার তদন্তকারীদের স্ক্যানারে। নিয়োগ সংক্রান্ত সমস্ত নথি বাজেয়াপ্ত করলেন তারা। ল কলেজের রেজিস্ট্রারও বাজেয়াপ্ত করা হয়েছে। কসবা ল কলেজের গণধর্ষণের ঘটনায় মূল অভিযুক্ত এই মনোজিৎ মিশ্র, টিএমসিপি নেতা, তিনি কিভাবে নিয়োগ হয়েছিলেন সেই সমস্ত নথি এবার কলেজের থেকে বাজেয়াপ্ত করলেন তদন্তকারীরা। পুলিশের স্ক্যানারে সমস্ত নিয়োগ সংক্রান্ত নথি, অ্যাটেন্ডেন্স রেজিস্টারও বাজেয়াপ্ত করা হয়েছে তদন্তকারীদের তরফ থেকে। কারণ মনোজিৎ মিশ্রের কলেজে আসা যাওয়া নিয়ে সমস্ত নথি জানতে পারা যাবে সেই অ্যাটেন্ডেন্স রেজিস্টার থেকেই। ফলত সেই রেজিস্টারও বাজেয়াপ্ত করা হয়েছে তদন্তকারীদের তরফ থেকে। কলেজে মনোজিৎ মিশ্রকে কিভাবে নিয়োগ, পুলিশের স্ক্যানারে রয়েছে সেই সমস্ত নিয়োগ সংক্রান্ত নথি। কসবা ল কলেজে গণধর্ষণের ঘটনায় মূল অভিযুক্ত এই মনোজিৎ মিশ্র, ইতিমধ্যেই তিনি গ্রেফতার হয়েছেন। তবে এই তদন্তের গতি প্রকৃতি চলছে। কলেজে মনোজিৎ মিশ্রকে কিভাবে নিয়োগ করা হয়েছিল, তিনি একজন প্রাক্তন ছাত্র সেখানকার, তারপরে সেখানে তাকে নিয়োগ করা হয় কলেজে। এবার তারপরেই মনোজিৎ মিশ্রের এই কর্মকাণ্ডের পর কিভাবে তার নিয়োগ হয়েছিল সেই বিষয়ে অবশ্যই প্রশ্ন উঠছে। ফলে তদন্তকারীরা পুলিশের স্ক্যানারে রয়েছে তদন্তকারীদের তরফ থেকে যে নিয়োগ সংক্রান্ত নথি, সেই নথি জানতে চাওয়া হয়েছে, চেয়ে পাঠানো হয়েছে। ল কলেজের রেজিস্ট্রারও বাজেয়াপ্ত করা হয়েছে। পাশাপাশি সোমবার থেকে খুলছে Kasba law college. Kasba law college খোলা হচ্ছে সোমবার থেকে, আলিপুর আদালতের নির্দেশ। কারণ যদি খোলা না হয় তাহলে সামনেই ছাত্রছাত্রীদের পরীক্ষা রয়েছে, সেই বিষয়ে ফর্ম ফিল আপের বিভিন্ন সমস্যা থাকতে পারে। তাই আলিপুর আদালতের নির্দেশ যে সোমবার থেকে কসবা ল কলেজ খোলা হচ্ছে। তবে ইউনিয়ন রুম সেটি অবশ্যই বন্ধ রাখা হবে, কারণ আমরা গতকালকেও দেখেছি হাইকোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল যে প্রত্যেকটি কলেজ বিশ্ববিদ্যালয়ের ইউনিয়ন রুম বন্ধ থাকবে। ঠিক সেই হিসেবেই পড়াশোনার সুবিধার্থে কলেজ খোলা হলেও বন্ধ থাকবে কসবা ল কলেজের union room. Kasba law college খোলার নির্দেশ দেওয়া হয়েছে আলিপুর আদালতের তরফে। সোমবার থেকে খুলছে কসবা ল কলেজ। কর্তৃপক্ষের আবেদনে সাড়া দেওয়া হয়েছে আদালতের তরফে, তবে বন্ধ থাকছে কলেজের ইউনিয়ন রুম। কর্তৃপক্ষের তরফ থেকে আবেদন করা হয়েছিল, তার কারণ সামনেই পরীক্ষা রয়েছে, তাছাড়াও ফর্ম ফিল আপের বিষয় রয়েছে, সেই সমস্ত বিষয় পড়ুয়াদের যেন কোনো রকম সমস্যার মধ্যে পড়তে না হয় সেই জন্যই আদালতের কাছে কর্তৃপক্ষের তরফ থেকে আবেদন জানানো হয়েছিল কলেজ খুলে দেওয়ার জন্য। এবার সেই আবেদনে সাড়া দিয়েই আলিপুর আদালতের নির্দেশ, সোমবার থেকে কসবা ল কলেজ খুলছে। তবে গতকাল আমরা দেখেছি হাইকোর্টের নির্দেশ যে কোনো কলেজে যেহেতু ছাত্র সংসদ নির্বাচন হয়নি, তাই কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয়ের ইউনিয়ন রুম খোলা রাখা যাবে না। যেহেতু কোনো ছাত্র সংসদ নেই তো ইউনিয়ন রুমেরও কোনো প্রয়োজন নেই। সেই মোতাবেক কর্তৃপক্ষের আবেদনে সাড়া দিয়ে কলেজ খুললেও বন্ধ থাকছে কসবা ল কলেজের union room. Kasba law college খোলার নির্দেশ আলিপুর আদালতের তরফে। সোমবার থেকে খোলা হচ্ছে সেই কসবা ল কলেজ, কারণ সামনেই পরীক্ষা রয়েছে, তাছাড়াও ফর্ম ফিল আপের বিষয় রয়েছে। সমস্ত বিষয় নজরে রেখেই কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে আদালতে আবেদন করা হয়েছিল যাতে কলেজ খুলে দেওয়া হয়। সেই মোতাবেক কলেজ খোলা হচ্ছে আলিপুর আদালতের নির্দেশে সোমবার থেকে। তবে গতকালের হাইকোর্টের নির্দেশ মেনে কসবা ল কলেজের ইউনিয়ন রুম বন্ধই থাকছে, তবে কলেজ খুলছে ছাত্রছাত্রীদের সুবিধার্থে। মন্ত্রী সিদ্দিকুল্লাহর গাড়ি এবং তার উপর হামলার ঘটনায় ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে পাঁচজনকে। এই খবরে নজর রাখবো, তবে একটি বিরতির পর সঙ্গে থাকুন। গতকালই আমরা দেখেছিলাম নিজের বিধানসভা এলাকাতেই মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী পৌঁছেছিলেন এবং তার কর্মী সমর্থকেরাই তাকে এক প্রকার বিক্ষোভ দেখান, কালো পতাকা দেখান, তার গাড়ি ভাঙচুর করা হয়, তার উপর আক্রমণ করা হয়। এবার সেই ঘটনায় গ্রেফতার পাঁচ। মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর ওপর হামলার ঘটনায় গ্রেফতার পাঁচ। হামলা এবং মন্ত্রীর গাড়ি ভাঙচুরের ঘটনায় ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে পাঁচজনকে। গতকাল নিজের বিধানসভা এলাকাতেই গিয়েছিলেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, সেই সময় তাকে দেখে বিক্ষোভ দেখান তৃণমূলেরই একাংশ, কিছু কর্মী সমর্থকেরা তাকে দেখে বিক্ষোভ দেখান। শুধু তাই নয়, তাকে কালো পতাকা দেখানো হয়, গো ব্যাক স্লোগান তোলা হয়, তার গাড়ির উপর ইট বৃষ্টি করা হয়, তাকে আঘাত পর্যন্ত করা হয়। সেই সময় মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী অভিযোগ করেছিলেন যে তাকে মার্ডার করার পরিকল্পনা এটি। আর তারপরেই এই মুহূর্তে কালকের ঘটনার পরই ইতিমধ্যেই হামলা এবং মন্ত্রীর গাড়ি ভাঙচুরের ঘটনায় পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত প্রতিবেদন তুলে ধরবেন আমাদের প্রতিনিধি বিধান চন্দ্র, দেখব।
মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর গাড়ি ভাঙচুরের ঘটনায় পুলিশ ইতিমধ্যেই 5 জনকে গ্রেপ্তার করেছে। পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের ঘটনা, মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে গাড়ি ভাঙচুর এবং তাকে হেনস্থার ঘটনায় পুলিশ ধৃতদের আজকে কালনা আদালতে পেশ করে। বৃহস্পতিবার নিজের বিধানসভা এলাকা মন্তেশ্বরের মালডাঙ্গায় গিয়েছিলেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা পরিদর্শনে গিয়েছিলেন এবং সেখানেই তাকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়। 3 জায়গায় তাকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়, তাকে কালো পতাকা দেখানো হয়, এমনকি তার গাড়ির লক্ষ্য করে ইট ছোড়া হয়। এই ঘটনায় তার গাড়ির কাঁচ ভেঙে যায়, তার হাতে আঘাত লেগেছিল, এমনটাই জানিয়েছিলেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। এই ঘটনার পরই পুলিশের বিরুদ্ধেও তিনি অভিযোগ নিয়ে আসেন যে পুলিশ গোটা ঘটনা দাঁড়িয়ে থেকে দেখেছে, কোনো রকম আটকানোর চেষ্টা করেনি, এমনটাই তিনি পুলিশের বিরুদ্ধেও অভিযোগ সামনে নিয়ে এসেছিলেন। এরপরই পুলিশ এই ঘটনায় 5 জনকে গ্রেপ্তার করে এবং 5 জনকে আজ কালনা আদালতে পেশ করা হয়। তৃণমূল দলেরই একাংশ এই ঘটনার সাথে জড়িত ছিল এমন অভিযোগ সামনে আসে। তৃণমূলের গোষ্ঠী কোন্দল সামনে আসে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে এইভাবে হেনস্থার ঘটনায় এবং শাসক দল যথেষ্ট অস্বস্তিতে পড়ে যায়। এই ঘটনার পরই মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী জেলা পুলিশ সুপারের কাছে অভিযোগ করেছিলেন। এর পাশাপাশি দলের শীর্ষ নেতৃত্বের কাছেও অভিযোগ জানিয়েছিলেন। পূর্ব বর্ধমান থেকে বিধানচন্দ্র, নিউজ টাইম। মন্ত্রী
রাজারহাটে প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল, সব্যসাচী এবং তাপস গোষ্ঠী দ্বন্দ্ব আরও একবার সামনে। এই খবরে ফিরবো, তবে একটি বিরতির পর, সঙ্গে থাকুন। রাজারহাটে প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কন্দল, সব্যসাচী বনাম তাপসের যে গোষ্ঠী কন্দল রয়েছে, নিজেদের মধ্যে যে দ্বন্দ্ব সেটি আরো একবার প্রকাশ্যে এলো। তাদের সব্যসাচীর গোষ্ঠীর বিরুদ্ধে অভিযোগ, তৃণমূল কর্মীদের রাজারহাট রায়গাছি পার্টির অফিসে তালা দিয়ে দেন তারা, আর সেই অভিযোগে তালা ভাঙলো তাপস গোষ্ঠীর কর্মী সমর্থকেরা। রাজারহাটে প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কন্দল, সব্যসাচী ঘনিষ্ঠ তৃণমূল কর্মীর বিরুদ্ধে অভিযোগ, তারা তালা দিয়ে দিয়েছেন রাজারহাট রায়গাছি পার্টির অফিসে, আর তারপরেই তালা ভাঙতে জমায়েত তৃণমূলের একাংশের।
এ বিষয়ে বিস্তারিত প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর, দেখাবো।
বুধবার রাত্রিবেলায় নিউটাউন রাজারহাট এলাকা, যেখানে রায়গাছি এলাকা, সেইখানে একটি তৃণমূলের পার্টি অফিস এবং সেই পার্টি অফিসে বুধবার রাত্রিবেলায় তৃণমূলের এক অংশ লোকজনরা তারা সেখানে তালা লাগিয়ে দেয়। এরপরেই জানা যাচ্ছে কি যে তৃণমূলের কর্মীরা তালা লাগিয়েছেন সেই পার্টি অফিসে, তারা হচ্ছেন সব্যসাচীর অনুগামীরা। এরপরে তাপস চ্যাটার্জি, যিনি রাজারহাট নিউটাউনের বিধায়ক, তৃণমূল নেতা, তার অনুগামীরা বৃহস্পতিবার রাত্রিবেলা সেই পার্টি অফিসে পৌঁছায় এবং দেখতে পায় তালা মারা আছে সেই পার্টি অফিসে। এরপরেই তাপস চ্যাটার্জির অনুগামীরা তারা সেই তালা ভাঙে এবং ভেঙে সেই পার্টি অফিসে প্রবেশ করে। এরপরেই যারা অনুগামীরা এই তাপস চ্যাটার্জির, তারা জানাচ্ছেন কি সব্যসাচী দত্তর অনুগামীরা তারা বুধবার রাত্রিবেলা এই পার্টি অফিসে এসে তারা তালা মেরে দেয় এবং তারা জানাচ্ছেন কি কোনো পার্টির লোক, অর্থাৎ যারা তাপস চ্যাটার্জি অনুগামীরা আছেন তারা এই পার্টি অফিসে প্রবেশ করবে না, সেই জন্য এই তালা দেওয়া হয়েছিল। কিন্তু তাপস চ্যাটার্জির অনুগামীরা তারা জানাচ্ছেন কি এই যে তালা মেরে দেওয়া হয়েছে কেন কি তারা এই পার্টি অফিসে থাকেন এবং সব্যসাচী যারা অনুগামীরা তারা জোরজবস্তি এই পার্টি অফিসটাকে দখল করছেন। এই জন্য যারা তাপস চ্যাটার্জি অনুগামীরা তারা তালা ভেঙে বৃহস্পতিবার রাত্রিবেলা সেইখানে তারা এই পার্টি অফিসে প্রবেশ করেন। পাশাপাশি এই সমস্ত ঘটনার বিষয় রাজারহাট থানাকে জানানো হয়েছে। রাজারহাট থানা ইতিমধ্যে তদন্ত করছেন, কে বা কারা এই বুধবার রাত্রিবেলায় এই পার্টি অফিসে তালা মেরেছে সেই সমস্ত নিয়ে তদন্ত করছেন। এছাড়া তাপস চ্যাটার্জির অনুগামীরা জানাচ্ছেন কি জোর জবরদস্তি এই সব্যসাচী দত্তর অনুগামীরা তারা এলাকা দখল করছেন, বিভিন্ন জায়গা তারা দুর্নীতির কাজ করছেন। সেক্ষেত্রে সমস্ত তথ্য তাদের কাছে আছে এবং আগামী দিনে তারা রাজারহাট থানায় এই সমস্ত তথ্য তারা থানার আইসিকে জমা দেবেন। বিধাননগর থেকে Santosh Thakur, news time Bangla.
Prime time এখনকার মতো এ পর্যন্তই। এরপর দেখুন নিউজ এক্সপ্রেস, তারপর সন্ধ্যে 7টায় সানন্দার সঙ্গে দেখুন বেঙ্গল লাইন।